Good morning everyone, merry Christmas সবাইকে।
Merry Christmas.
আজকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে বরফি।
আর উঠে পড়েছে, উঠে কাঁদছে, তারপর করছে।
ক্রিসমাসের সকালবেলা সান্টা ক্লজ আসে, আর এই হচ্ছে অশান্ত ক্লজ, অশান্ত হয়ে গেছিল সকালবেলা।
ও আরে আরে, বেরোবো, রেডি হচ্ছি আমি এখন, অফিস যাবো। দেখো কি করছে, বাবাকে গিয়ে দরজায় নক করে এলো, টক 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 করে হাসছে। দেখো না, সব করে এসছে, আমি বলে দিচ্ছি হাসছে। করেছিস তো, নক করেছিস তো বাবাকে? এই দেখে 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 দেখে
দুষ্টি হয়ে যাচ্ছে, প্রচন্ড দুষ্টি হয়েছে। বরফি আয়, এগুলো কি দেখে যা। বরফি এগুলো কি?
যাচ্ছে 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 যাচ্ছে।
এগুলো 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 কি?
এটা কি?
এতে কি এসছে তোমার জন্য?
ওয়াও, কি এটা?
হুম,
গিফট, বরফির গিফট। কি আছে ওতে? খোলো খোলো খোলো, কি করে খুলবে?
খুলতে পারবি?
হ্যাঁ এই দেখো, জানে, দেখেছো? খোলো খোলো। হ্যাঁ আমি হ্যাঁ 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 আমি ট্রাই করি। এই তো এই তো এই তো, এখানে আঙুলটা ঢোকাও, আঙুলটা ঢোকাও, ট্রাই বলে দিচ্ছি। এখানে আঙুলটা ঢুকিয়ে নাও। ইয়ে, আর একটা ঢোকাও, এখানে একটু ঢোকাও। হুম, বাহ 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 বাহ। এবার এবার এই দুটো খুলতে হবে। খোলো খোলো। ইয়ে, এবার ওহো, what is this? এরম করে ধরো, এটা এরম করে ধরো। এই যে এই যে, না না, এইখানটা এইখানটা, এইটা ধরো আর এইটা ধরো। ইয়ে, ও ওয়াও, কি এটা? দেখো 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 দেখো, ব্লকস, রেনবো ব্লকস। ওয়াও, কি দিয়েছে বাবা? খোলো খোলো খোলো।
সান্টা বাবা।
এ দেখো তো, দেখো তো এটা কি? ওয়াও ওয়াও, বার করো বার করো বার করো বার করো বার করো বার করো বার করো। কি বলতে হবে? Merry Christmas, thank you Santa Claus. হ্যাঁ মা, হাতে চৌকাছি। আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি। এই যে এরম করে, এই যে এই যে এরম করে উল্টে দাও। এই তো, এবার করো, চলো একটা করে চলো। এই আর এইটা কার গিফট দেখো, এইটা কাদের গিফট দেখো, লাইলা দিদি বধু দাদার গিফট এসেছে। এই দেখ, এই দেখ, দেখে নে এটা। ডা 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 ডা। বোঝো বোঝো, মেরি ক্রিসমাস বোঝো বোঝো, এনে এই দেখ, এই দেখ, কে নেবে এটা? আ আ আ আ আ ডিং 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 ডিং। এই দেখ, বোঝো, ওঠো ওঠো, দেখো দেখি। ডা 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 D D D D D D D ডা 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 ডা।
দেখ এগুলোকে কিরম ভাবে খেলতে হয় দেখ, এরম একটা, এরম একটা, এরপরে এইটা, এরপরে
এটা কাটতে হবে।
এরকম এরকম উল্টে উল্টে
কে কোনটা নেবে? হ্যাঁ লাইলা বাবু এদিকে দেখো, মানুষ
নিয়ে নাও,
কে কোনটা নেবে? এইটা না এইটা? এইটা নিবি তুই? তুই তুই কোনটা নিবি?
দুটোই দেখে নিচ্ছে।
এইটা এনে যা। মেরি ক্রিসমাস। চলে যাচ্ছে, চলে নিবাজির কাছে গেছে, নিবাজির কাছে। খেলো খেলো, হ্যাঁ খেলো, ওটা নিয়ে খেলো। হ্যাঁ ক্রিসমাস গিফট। আমি আর রানা বেরিয়ে পড়েছি, রানা যাচ্ছে আমাকে ছাড়তে অফিসে, আমার অফিসে। যাই হোক, মেরি ক্রিসমাস ওয়ান্স এগেন সবাইকে। কি পরবো না পরবো এসব নিয়ে ভেবে চিনতে আলটিমেটলি একটা গ্রিন কালারের ড্রেস পরে নিয়েছি, ফর্মাল ড্রেসই পরেছি, অন্য কিছু খুঁজে পাচ্ছিলাম না। আমি এত ফেস্টিভ, মানে কি বলবো, মানে অফিসের জন্য কি পরা যায় ফেস্টিভ্যালের টাইমে আর কি, তো সেই সব নিয়ে ওকেশনের টাইমে কি পরবো এসব কিছু এত আমার কাছে থাকে না। আমি পার্টিকুলারলি কিছু কালার মেনটেন করি অফিসের জন্য, যেমন ধরো maroon, black, blue, dark green এরকম, তো মানে ডার্ক কালার্স। তো সেই কারণে আমার কাছে একটু জিনিসপত্র কমই আছে। সেই ভেবেই আমি ভাবলাম যে কী পরবো কী পরবো, পুরোনো একটা জামা হবে কি না গায়ে আমি জানি না, তো আলটিমেটলি দেখলাম হয়েই গেল। যাই হোক, তারপর সমস্যা হয়েছিল জুতো নিয়ে, কী জুতো পরবো, জুতোর একটু অভাব হয়েছে আমার, সেটাই সেটাই ভাবছি আস্তে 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 আবার এ করতে হবে, কারণ মাঝখানে অনেক দিন অফিস যাইনি, তো যা জুতো ছিল বা কিছু সেগুলো বেশ অনেক দিনকার আর কন্টিনিউয়াস অনেক দিন ধরে পরেছি, সেগুলো পরার মতো অবস্থায় নেই। আর আমি ওই দুটো দুটো জুতো আমার থাকে জেনারেলি, যেটা আমি অফিসে ডেলি ওয়্যার হিসেবে পরি, ব্ল্যাক আর ব্রাউন এই দুটো কালার এমন দুটো কালার যেটা সব কিছুর সাথে চলে যায়। যাই হোক, ক্রিসমাসে তোমাদেরকে আর বোর করবো না কালার নিয়ে কথা বলে। তোমাদের ক্রিসমাস খুব ভালো কাটুক। সারাদিন আমি অফিসে যাবো, তাই সারাদিন তোমাদের সাথে দেখা হবে না, আবার দেখা হবে সেই বিকেলবেলা বা সন্ধেবেলা। আজকে বলেছি তাড়াতাড়ি বেরিয়ে আসবো। রানা, তোমার তো আজকে ছুটি,
হ্যাঁ হ্যাঁ, কোথায়
গরম গরম রুটি। কোথায় আর ছুটি মানে? ও আমাকে ছাড়তে যাচ্ছ বলে বলছো? চলো
ড্রপ করে দিচ্ছে প্রিয়াঙ্কাকে, টাটা।
Tata tata. এবার ডিউটি শেষ।
আজকে একটু কেক নিয়ে এসেছিলাম, ওইটা খেয়ে আপাতত পেটটা ভরে আছে। এবার বাড়ি যাই, দেখি যেতে যেতে যেন দোকান পেলে ডেফিনেটলি দাঁড়াবো, একটু চাটা খেয়ে নেবো। এখন বাজে দশটা চব্বিশ, প্রিয়াঙ্কাকে সাড়ে দশটার মধ্যে অফিস পৌঁছতে হতো। So successfully completed task one. চল বাড়ি এসে গেছি প্রিয়াঙ্কাকে ড্রপ করে। আর ব্রেকফাস্ট বলতে ওই কেক খেয়েই হয়ে গেল। ভালো দিনেই কেক খেয়েছি, ক্রিসমাসের দিন কেক দিয়ে ব্রেকফাস্ট। যাই ওপরে যাই, গিয়ে দেখি কি অবস্থা। বরফি তো তখন উঠে পড়েছিল, বাট এখনও জেগে আছে কি না, না ঘুমিয়েছে নাকি, দেখছি। এসে গেছি, বাড়ি এসে গেছি। বরফি তখন থেকে শুনলাম জেগেই আছে, ঘুমোইনি সেই মানে পৌনে আটটা থেকে জেগে আছে। যাই হোক, বাবা অলরেডি এখানে লাঞ্চ বানানো স্টার্ট করে দিয়েছে। আজকে চিংড়ি মাছ হবে আমাদের, আর বরফির খিচুড়ি হচ্ছে। চা খাবো তার আগে। বরফি স্নান টান হয়ে গেছে, এখন খেতে বসবে। তার আগে একটু টিভি দেখছে এবং লাইন দিয়ে বসে আছে লায়লা এবং আমি আর বোঝো সোফাতে। একদম ছুটির দিনে যেরকম রিল্যাক্স করা যায় সেরকমই করছি সবাই মিলে, তাই না? বরফির অলরেডি খাওয়া হয়ে গেছে, আর এখানে বাবার রান্না হয়ে গেছে। আজকে হয়েছে আমাদের চিংড়ি, আলু দিয়ে চিংড়ি তরকারি, আর হয়েছে সাথে উচ্ছে পেঁয়াজ দিয়ে একটা ভাজি।
হ্যাঁ ঘুমাবে?
আজকে ক্রিসমাসের দরুন প্রিয়াঙ্কা তাড়াতাড়ি বাড়ি এসে গেছে।
হ্যাঁ, আমি যে সময় মোটামুটি ওখান থেকে বেরোই সেই সময় বাড়ি ঢুকে গেছি আজকে। এসে বাড়িতে চেঞ্জও করে নিয়েছি, সবুজ একটা কিছু পরে নিয়েছি আমি, জানি না কেমন লাগছে কি না, যা হোক একটা পরে নিয়েছি। বরফিকে একটা নতুন জামা পরিয়ে দিলাম। আর এখন কি?
বাহ, লালের সাথে ভালো লাগছে, লালের সাথে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, লালের সাথে তো ভালো লাগবে, বাট এটা জানি না কেমন লাগছে। যাই হোক, যাই হোক। হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ খুব ভালো লাগছে।
হ্যাঁ, আরো ভালো লাগছে এবার।
হ্যাঁ এবার তো হোয়াইট হোয়াইট
মনে মনে করবে।
হুম,
বরফি কি পড়েছে?
এই তুই সোয়েটার ফোয়েটার পরবি না কিছু?
সবই নতুন জামা, ভেতরে হাত কাটার গেঞ্জি পরে আছে, তার উপর এটা পরে।
আচ্ছা।
কত সোয়েটার পরবো এখন, অত ঠান্ডা নেই, আবার ঘামলে আবার আর এক শরীর খারাপ।
হ্যাঁ বফিলা, যা তোরা বেরিয়ে যা আগে, তোরা আগে বেরিয়ে যা,
দেখেছো রেডি হয়ে গেছে ও, কি সুন্দর টাটা করে দি, নাকটা চকচক করছে একদম।
তোমরা যা, আমরা আসছি নিচে।
হ্যাঁ, দরজা খুললেই হিন্দি গান চলছে।
হুম, কারোর সঙ্গীত আছে,
বাবারে বাবারে কি গান, আর সবাই নাচছে। কতদিন এই এইসব এই এই শুনলেই সত্যি করে আমাদের আর বিয়ে ফিয়ে কিছু মানে লাগছে না, কারুর ভাল লাগছে না।
আমাদেরও নাচ পাচ্ছে গানগুলো শুনে।
ছিল একটা মাঝখানে আমরা যেতে পারিনি, সেটা ছিল জয়পুরে, আমরা যেতে পারিনি।
হুম,
পিয়ার বিয়ে ছিল, তোমরা অনেকে চিনবে যারা আমাদের ব্লগ অনেকদিন ধরে ফলো করছো। পিয়া এখানেই থাকতো, তারপরে বাড়ি চলে যায় ওখানে, মানে চাকরিটা চেঞ্জ করে বাড়ি যায়, এবং মানে জয়পুরেই থাকে ও, born and brought up in Jaipur only. তো ও ওখানে চলে যায় এবং ওর বিয়ে ছিল এই নভেম্বরে সাতাশ তারিখে, আমরা যেতে পারিনি। ডেফিনেটলি আমাদের ইনভিটেশন থাকবেই, কারণ আমাদের রিলেটিভ হয়। তো যাই হোক, দেখা যাক আর কোনো বিয়ে আসে কিনা।
আমিও রেডি তো হয়ে গেছি, একসাথে বসেইছিলাম এখানে প্রিয়াঙ্কার সাথে। আমি একটা সোয়েট শার্ট আমি একটা সোয়েট শার্ট পরে নিয়েছি। প্রিয়াঙ্কা বললে এটা কেন পরলে? বললাম এটা পেলাম তাই পরলাম, কোনো কারণ নেই, এটা আছে ভালো কাঁচা আয়রন ইস্ত্রি করা অবস্থায় ছিল, পরে নিয়েছি। এই হচ্ছে ক্রাইটেরিয়া আমার জামা কাপড় পরার।
না, আমি কিন্তু চেঞ্জ করবো মনে হচ্ছে, আমার ঠিক ভালো লাগছে না।
হাতে টাইম আছে, করে না।
না ভালো লাগছে তোমার?
ক্যাজুয়াল লাগছে না, একদম চিল্যাক্স রিল্যাক্স লাগছে।
হ্যাঁ একদম চিল আছে অ্যাকচুয়ালি। থাক তাহলে এটাই পরে থাকি, কি আছে আমাদের আর কিসের ক্রিসমাস এখন, কি আর হবে ক্রিসমাসে? যার ক্রিসমাস সে নতুন জামা পরে নিয়েছে, সে রেডি হয়ে বেরিয়ে গেছে, আর কি চাই না?
আমরা আপাতত বেরোচ্ছি, ডিনারের প্ল্যান নেই, ভাবছি একটু কফি স্ন্যাক্স স্ন্যাক্স করে।
জানি না ডিনার করতেও পারি, জানি না কি করবো, জানি না এখন, মানে কি এখনো কোনো কিছুরই প্ল্যান নেই। কটা বাজে দেখো, এখন বাজে সাতটা পনেরো। এখন যদি কফি টফি খাই তো মোটামুটি ফেরার টাইমটা ডিনারের টাইম হয়ে যাবে।
হুম,
কখন এসে আমি রান্না করবো আর কখন আমি খাবো?
না অ্যাকচুয়ালি বাবা বানিয়ে রেখেছে আজকে
কি বানিয়ে রেখেছে?
চিংড়ি মাছের তরকারি,
ও বাবা,
আমরা দুপুরে খেয়েছি ওটা।
ও না সে থাকবে, যদি থাকে তাহলে আমি কালকে অফিস নিয়ে চলে যাব।
হ্যাঁ নাই,
সব কিছুই আছে, এদিক থেকে ওদিক সবই করা যায়।
খুব ভালো হয়েছে লাগছে। যাই হোক, চলো মোটামুটি দিদিও রেডি হয়ে গেছে, আমরা বেরোচ্ছি এবার। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি।
পিছনে গান চলছে।
ক্রিসমাসে গারবা হচ্ছে, চলো।
সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছিল এরকম ভাবে, আবার এখন বিকেলবেলা দেখা হচ্ছে এরকম ভাবে। মাঝখানে রান্না একবার দেখিয়েছে আমাকে, বাট আমি ক্যামেরা ধরিনি হাতে। আমার প্রচন্ড কাঁধে ব্যথা করছে, এই কাঁধে ব্যথাটা যে কবে যাবে ভগবান জানে। যাই হোক, তোমাদের মধ্যে থেকে অনেকে আমাকে অনেক কিছু লিখেছিলে যে আমি অনেকদিন পর অফিস স্টার্ট করেছি বলে আমার এরকম মনে হচ্ছে, বা সত্যি সত্যি আমার খুব ব্যথা করছে, অনেক অনেক ব্যাপার, ল্যাপটপ ব্যাগ ক্যারি করতে হয়, এই সেই অনেকে অনেক কিছু লিখেছিলে, বাট হ্যাঁ ল্যাপটপ ব্যাগ ক্যারি করতে হয় অনেকক্ষণ ধরে। আমার একদিকের মানে ওয়ান ওয়ে জার্নি প্রায় দু ঘন্টা, মানে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মোটামুটি, তো সেই কারণে হয়ে যায় দেড় ঘন্টা থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট জেনারেলি লাগে। আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা কোথায় জানি না, কারণ রানাকে বলেছিলাম যে কিছু একটা মানে কিছু একটা ডিসাইড করো, বলছে কিছু ডিসাইড করিনি, কোথায় যাবে বলো।
হোয়াইট ফিল্ডের দিকে ঘুরছি আমরা একটু।
কারণ তুমি সারাদিন বাড়িতে ছিলে, তুমি বলবে কোথায় সারাদিন বাড়িতে ছিলাম, মানে এই ধরনের প্রশ্ন উত্তর চলতেই থাকবে আমাদের। আলটিমেটলি কোথাও কি ডিসাইড হচ্ছে কোথায় যাচ্ছি?
চলো আমরা ট্রাই করবো এখন হচ্ছে গ্লেন্স বেক হাউস হোয়াইট ফিল্ডের ব্রাঞ্চে ঢুকে যায়, মানে ঢোকার জায়গা পাই কিনা গিয়ে দেখি। আজকে ক্রিসমাস বলে কথা।
আমি তো কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম, let's see কি হয়, চলো যাওয়া যাক। আর পিছন থেকে না না করে যাচ্ছে, এই যে
না রে না,
এই যে এই যে যে নতুন জামা পরে নিয়েছে একটা লাল রঙের। হুম, দিদি ওখানে সবুজ একটা বাকছাল বাকছাল এ পরে নিয়েছে, কি পরেছেন এটা? জ্যাকেট, জ্যাকেটের মতো। সব আমরা লাল সবুজের দিকে ঘুরছি। বাবাও ব্ল্যাক গ্রিনের পরেছে একটা কম্বিনেশন, ব্ল্যাক গ্রিন চেকস, শুধু রানাই একমাত্র অড ইন আউট।
ওই রজনীকান্তের একটা ডায়লগ আছে, শের আকেলা আতা হ্যায়।
হাতে লেগে যাচ্ছে করতে করতে, চলে যাই।
বাকি
সামনের বাইকটা যেটা যাচ্ছে, আমি হঠাৎ করে দেখে অবাক হয়ে গেলাম, মানুষ কেন অটো নেয় না? আমি মানছি সবাই বলবে এখন যে না সবার কাছে সব রকম মানে সব কিছু সামর্থ্য থাকে না, বাট অটো নেওয়া উচিত। এতজন মিলে এটা যাওয়াটাও রিস্ক উইদাউট হেলমেট। আমি দেখাচ্ছি,
পাঁচজন হেলমেট পরেও সেফ নয়।
মানে পাঁচজন হেলমেট পরেও সেফ না, আর গাড়িতে পাঁচজন আছে, আমি জানি না দেখাতে পারবো কিনা কতটা হবে। একটা মা তার দুই বাচ্চা পিছনে, বাবা চালাচ্ছে এবং তার সামনে আর একটা বাচ্চা।
আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল গ্লেন্স বেক হাউস। বেশ জমজমাট রয়েছে ভেতরটা মনে হচ্ছে। তুই দেখ, চলো।
নাচার একটু কিছু করছে না, নাচবে।
বরফি এখানেই মজা পেয়ে গেছে। চল ওকে, আমরা এখানে এসে গেছি, নাম লিখিয়ে দিয়েছি, বলছে আধ ঘন্টা মতো ওয়েটিং আছে। ঠিক আছে, আমরা ডিনারই তো করবো মোটামুটি। এখানে আটটা পনেরো বাজে, একটু দেরি হলে ভালোই হবে, একটু খাওয়ার টাইম টাইম মানে খিদেটা হয়ে যাবে, কি খাওয়ার টাইম হয়ে যাবে। আমরা অ্যাকচুয়ালি আধ ঘন্টার জায়গায় মোটামুটি প্রায় এক ঘন্টা আমাদের ওয়েট করতে হলো। প্রচুর রাশ ক্রিসমাসের জন্য, আর বেকারিতে ক্রিসমাসের রাশ হবে, বেকারি জাতীয় রেস্টুরেন্টে স্বাভাবিক। যাই হোক, আমরা চেয়ার টেবিল পেয়ে গেছি, এখানে বসে আছি সবাই মিলে। খাবার অর্ডার করে দেওয়া হয়েছে, স্টার্টার্স নিয়েছি আপাতত, দেখা যাক মেন কোর্স এখানে খাবো না বাড়ি গিয়ে খাবো সেটা ডিসাইড করতে হবে। বরফিকে এখানে বসানো হয়েছে চেয়ারে, বেবি চেয়ার জিজ্ঞেসও করিনি আমরা, অ্যাকচুয়ালি ও বসতে চায় না আজকাল বেবি চেয়ারে। এখানে বসিয়ে ওর জন্য বিনোদন চালিয়ে দেওয়া হয়েছে এইখানে, কেননা ও এই এই লাইটটায় ও নাচানাচি করছিল, এই লাইটটা নাচানাচি হয়ে গেছে, কিন্তু ওইখানের মন এখনো পড়ে আছে। কেমন লাগছে?
ভালো, বেশ ক্রিসমাস ক্রিসমাস মনে হচ্ছে এখানে এসে। কোনো রেস্টুরেন্টে গেলে এরকম আর মনে হতো না সত্যি কথা বলতে, বাট এখানে মনে হচ্ছে।
আর এখানে বাবাকে নিয়ে তো এসছে, কিন্তু বাবার জন্য খাবার দাবার খুব লিমিটেড এইখানে।
খাবার দাবার খুব লিমিটেড, মানে নেই নেই প্রায় নেই, খুব চাপ।
বাবাকে কফি দিয়ে কাজ চালাতে
বাড়ি গিয়ে কিছু আর বাড়ি গিয়ে আবার নিমাদিকে বলবে রুটি করে দাও।
না না, কিছু না কিছু হয়ে যাবে এখানে। পেরি পেরি ফিশ ফিঙ্গার এসছে আমাদের, আর পটেটো ভেজেস, কফি এসে গেছে। আমরা এই প্লাম কেকটা নিলাম এখান থেকে, গ্লেনের হাফ কেজি প্লাম কেক।
আমরা যবে থেকে ভ্লগিং স্টার্ট করেছি তবে থেকে ফটো তোলা বন্ধ হয়ে গেছে, তাই জন্য আজকে মনে করে খাওয়া দাওয়া শেষে এবং বাড়ি আসার আগে কিছু ফটো তুলে নিলাম সবাই মিলে, আর তোমাদের জন্য রইল তারই কয়েকটা।
আমাদের কেক কাটা হয়ে গেছে এখানে।
তোমার হয়ে গেছে। আর এটা তোমার গিফট।
হ্যাঁ, দিদিরও ক্রিসমাস গিফট, আমার গিফট।
তোমার গিফট এই তো আমি, তুমি যেন আমায় দেখিয়েছো।
দিদির ফেভারিট হচ্ছে ক্রিসমাস কেক, ওই জন্য ক্রিসমাস না এমনি এমনি এমনিও আনতাম আমরা।
হ্যাঁ, বাট না, বাবা আজকে বারবার করে বলেছিল, কারণ নিভাদি গল্প করেছে বাবাকে, আমরা ভুলে যাই, আমরা আমরা জেনারেলি অত কেক খাই না, তো সেই কারণে বাবা বলছে এই নিবি কিন্তু, এই একটা কেক নিবি কিন্তু।
হ্যাঁ, আমরা জেনারেলি ভুলে যাই।
আমি ঠিক আছে ঠিক আছে নিবি। খুলে দেখো।
গিফটটা কি এখন খুলবো?
হ্যাঁ খোলো, আর আর কবে খুলবে তুমি? ক্রিসমাস চল শেষ হয়ে যাচ্ছে, আর ক মিনিট বাকি আছে।
মুখে তো একটু কেক
হ্যাঁ দিচ্ছি, এমনি খোলো, ট্রেনে খোলো না।
ছিঁড়ে ফেল।
আমি এমনভাবে প্যাক করেছি যাতে এই কাগজটাও থেকে যায়, কাগজটাও কিছু যাতে না, ওরমভাবেই প্যাকটা করা। খোলো খোলো, দেখো পছন্দ হচ্ছে কি। হ্যাঁ জাস্ট এমনি একটা গিফট, কালারটা পছন্দ কি দেখো। আর এই দিকটা খোলো তাহলে বুঝতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর।
আমার মতো পছন্দ করে এনেছি বাবা। এই কিছু নেই, এক টাকা দিয়ে দাও না, এক টাকা দাও, খালি পার্স দিতে নেই, ভুলে গেছি।
ইউপিআই করে দিচ্ছি।
ইউপি, আরে খালি পার্স দিতে নেই কখনো, কিছু একটা দিতে হয়।
আচ্ছা দিয়ে দিচ্ছি, এক টাকা আছে।
এক টাকা যা আছে, এক টাকা দশ টাকা যা আছে দাও।
যা।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদেরও ক্রিসমাস খুব ভালো কেটেছে, আমাদের তো দেখলে কেমন কাটলো। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।